গাজরের হালুয়া, গাজরের পিঠা, গাজরের মিষ্টি তো অনেক খেয়েছেন, কিন্তু আজকে আমি আপনাদের সাথে একদম নতুন রকমের গাজরের একটা রেসিপি শেয়ার করব, যেটা একবার যদি বানিয়ে খান গাজর দিয়ে আর অন্য কোনো কিছুই বানাতে ইচ্ছে করবে না। তো একদম সহজ পদ্ধতিতে ঘরে থাকা জাস্ট দু তিনটে উপকরণ দিয়েই কিন্তু এত সুন্দর দুটো লেয়ারের কেক বলুন বা পিঠা বলুন, যেটাই খুশি সেটা কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। গাজর দিয়ে যে এত সুন্দর একটা ইউনিক রেসিপি তৈরি করা যায়, আজকের এই রেসিপিটা না দেখলে আপনারা কিছুতেই বিশ্বাস করতে পারবেন না। ঝটপট তৈরি হয়ে যাবে আর ছোট থেকে বড় বাড়ির সকলেরই কিন্তু খুব পছন্দ হবে। আর এটা এতটাই নরম তুলতুলে হবে যে জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে। ছোট থেকে বড় বাড়ির সকলেরই কিন্তু খুবই পছন্দ হবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে নিই এই দারুণ স্বাদের গাজরের রেসিপি। তো এই রেসিপিটা বানানোর জন্য আমাদের লাগবে গাজর। তো এখানে আমি মিডিয়াম সাইজের দুটো গাজর নিয়েছি, আপনারা বেশি করে বানাতে চাইলে বেশি করে গাজর নিয়ে নেবেন। তো এখন এটাকে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি। আচ্ছা, গাজরের যে কোনো মিষ্টি বলুন, পিঠা বলুন, যেটাই বানাতে যান, অনেকেই মনে করে যে লাল গাজরটা দিয়ে পিঠা বা মিষ্টি যেটা খুশি সেটা খুব ভালো হয়, খেতে খুবই টেস্টি হয়। কিন্তু একবার এই গাজর দিয়ে, যেটা নর্মালি আমরা স্যালাডে খাই, সেই গাজর দিয়ে একবার বানিয়ে দেখুন, এটাও কিন্তু অসাধারণ টেস্ট হবে, খেতে দারুণ লাগবে। তো এই যে দেখুন, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি গাজরটা এভাবে টুকরো করে। তো এখন আমি এখানে একটা সসপ্যান নিয়ে নিয়েছি, ঠিক আছে? তো এর মধ্যে যে গাজরের টুকরোগুলো কেটে রেখেছিলাম সেগুলো পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব দুধ। এখানে আমি মেজারিং কাপের এক কাপ দুধ অ্যাড করছি, আর দুধটা গরম আছে, জাস্ট জাল করেছিলাম। আপনারা চাইলে এখানে কাঁচা দুধও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এখন আমরা এই দুধের মধ্যে আর কি গাজরটাকে আর কি ফুটিয়ে নেব, ঠিক আছে? মানে গাজরটাকে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে এই কাজটা প্রেশার কুকারেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এভাবেই এটাকে সেদ্ধ করে নেব। এখন এটাকে আমি সেদ্ধ করার জন্য গ্যাসে বসিয়ে দিচ্ছি। অন্যদিকে আমরা আরেকটা কাজ করে নেব। তো এখানে একটা মিক্সার জার নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। চিনিটাকে আমরা এখন একদম ফাইন পাউডার তৈরি করে নেব চিনির একটা। তো খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে কয়েক সেকেন্ডের মধ্যে। একদম দেখুন চিনির একটা কিন্তু ফাইন পাউডার এখানে রেডি হয়ে গেছে। তো এভাবেই কিন্তু চিনিটাকে গুঁড়ো করে নিতে হবে। আর চিনির জায়গায় আপনারা চাইলে গুড়টাও ব্যবহার করতে পারেন। খেয়াল রাখবেন গুড়টাকে কিন্তু গ্রেট করে নিতে হবে, মানে একদম মিহি যাতে গুড়ের দানাটা হয় সেভাবে করে নিতে হবে, ঠিক আছে? তো এটাকেও সাইডে রেখে দিচ্ছি।
এদিকে গাজরটা পুরোপুরি আমি সেদ্ধ করে নিয়েছি। এই যে দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। আমি চামচ দিয়ে জাস্ট একটু প্রেস করলেই দেখুন ভেঙে যাচ্ছে। তো এভাবেই কিন্তু একদম সফট করে এটাকে আমাদের সেদ্ধ করে নিতে হবে, ঠিক আছে? তো এখন এটা একটু গরম আছে, এটাকে হালকা জাস্ট ঠান্ডা করে নেব, তারপর এটাকে আমরা মিক্সার জারের মধ্যে নিয়ে নেব। তো এই যে দেখুন এটাতে চিনি গুঁড়ো করেছিলাম, তো এর মধ্যেই আমি গাজরের যে সেদ্ধ করা গাজরটা সেটা দিয়ে দিচ্ছি। আমি দুবারে এটাকে আর কি ব্লেন্ড করে নেব। তো কিছুটা পরিমাণ গাজর, তার সাথে কিছুটা দুধ দিয়ে, মানে যতটা বেঁচে আছে দুধ ওর থেকে কিছুটা দিয়ে এটাকে ভালো করে গ্রাইন্ড করে নেব, ঠিক আছে, ব্লেন্ড করে নেব। তো এই যে দেখুন অর্ধেকটা ব্লেন্ড হয়ে গেছে, তো বাকি যতটা আছে সেটা পুরোটাই আমি একবারে দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে বড় যদি জার থাকে আপনারা সেটাতে একবারেও করে নিতে পারেন। তো এর সাথে আমি এখানে হাফ কাপ চিনি অ্যাড করছি। তো পুরোটা চিনি আমি এখানে দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এখানেও চিনির জায়গায় গুড়টা ব্যবহার করতে পারেন নিজেদের পছন্দ মতো। তো এই যে দেখুন এখানে আমি ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি, আর কালারটা কতটা সুন্দর এসেছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আর হ্যাঁ, আমার এখানে দুবারে গ্রাইন্ড করতে হয়েছে, একবারে পুরোটা হয়নি ঠিকঠাক। খেয়াল রাখবেন যাতে একটা স্মুথ, একদম স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে যায়। দরকার পড়লে এটাকে ছাঁকনি দিয়ে একটু ছেঁকেও নিতে পারেন, যদি বড় বড় আর কি দানা থাকে তো সেটা বাদ দিয়ে দেবেন। তো এরকম একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। তো এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো। এখানে বাজারের যে শুকনো চালের গুঁড়াটা পাওয়া যায় সেটাই আমি ব্যবহার করছি। এর সাথে সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু এলাচের গুঁড়ো। আপনাদের কাছে যদি এলাচের গুঁড়ো না থাকে দুটো এলাচ থেতো করে নিয়েও দিয়ে দিতে পারবেন, বা চাইলে কিন্তু আপনারা এখানে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারবেন, সেটা দিলেও কিন্তু টেস্টটা বেশ ভালো লাগবে। কিন্তু এলাচের গুঁড়ো আমাদের সবার বাড়িতেই থাকে, এলাচ থাকে, তো তার জন্য এখানে আমি এলাচের গুঁড়োটাই ব্যবহার করেছি। তো এখানে খুব ভালো করে এটাকে আমাদের মিক্স করে নিতে হবে, ঠিক আছে? তো খেয়াল রাখবেন মেশানোর সময় কিন্তু যদি কোনো রকম ছোট বড় দানা থাকে সেটা বাদ দিয়ে দেবেন। একদম স্মুথ করে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে, ঠিক আছে? তো এই যে দেখুন ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। আর ঘনত্বটা আপনারা দেখেই বুঝতে পারছেন, এখানে কিন্তু আমি কোনো রকম জল বা এক্সট্রা দুধ অ্যাড করিনি। তো যতটা আমরা এক কাপ দুধ নিয়েছিলাম এটাকে সেদ্ধ করার জন্য ততটাই কিন্তু দিয়েছি, এর থেকে আর কিছু দেইনি, ঠিক আছে? এবার এই মিশ্রণটাকে সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি এখানে একটা টিফিন বক্স নিয়েছি, ঠিক আছে? এরকম স্টিলের টিফিন বক্স আমাদের প্রত্যেকের বাড়িতেই আছে। তো এর মধ্যে আমি সামান্য একটু পরিমাণ ঘি ব্রাশ করে নিচ্ছি এর সাইডে। আপনারা চাইলে সাদা তেলও ব্রাশ করে নিতে পারেন। এতে করে কি হবে, আমাদের যখন কেক বা পিঠা যেটাই বলুন সেটা যখন রেডি হয়ে যাবে তো খুব সহজেই এটা টিফিন বক্স থেকে বেরিয়ে আসবে। তো এখন আমরা ব্যাটারটা পুরোটাই এর মধ্যে দিয়ে দেব। খেয়াল রাখবেন কোনো কিছুই ওয়েস্ট করবে না, একদম কেচে পুরোটাই কিন্তু দিয়ে দেবেন, এতটাই টেস্টি হয় পরে কিন্তু রয়ে গেলে আফসোস করবেন। তো এখানে খুব ভালো করে ব্যাটারটা এভাবে ছড়িয়ে দিচ্ছি, আমি একদম ইভেন করে দিচ্ছি যাতে চারিদিকে আর কি সমানভাবে ছড়িয়ে যায়। একটু ট্যাপ করে নেবেন, এভাবে ছড়িয়ে যাবে। তো এখানে দেখুন এটা রেডি হয়ে গেছে।
এখন একটা কড়াইতে আমি কিছুটা পরিমাণ জল খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি আর তার উপর একটা স্ট্যান্ড বসিয়েছি। তো এর ওপর এই টিফিন বাটিটা রেখে এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এটাকে আমরা কুড়ি মিনিট কুক করব, ঠিক আছে? তো যতক্ষণ এটা কুক হচ্ছে ততক্ষণ আরেকটা কাজ করে নেব। তো এখানে একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ দুধ। ওই একই কাপে মেপে কিন্তু আমি দুধটা নিচ্ছি। আপনারা যে কোনো চায়ের কাপ বা বাটি ঠিক করে নেবেন, সেটাতে মেপে নিয়ে নিতে পারবেন। তো এখন আমরা যে চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম দুই চামচ, সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া, ঠিক আছে? তো খেয়াল রাখবেন এক কাপ দুধের জন্য হাফ কাপ চালের গুঁড়া নিয়েছি। সামান্য একটু এলাচের গুঁড়োও দিয়ে দিলাম। এখন খুব ভালো করে সব কিছুকে একসাথে মিক্স করে নেব। তো আপনারা চাইলে এখানে একটা হ্যান্ড উইক্স দিয়েও মিক্স করে নিতে পারেন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই যে দেখুন একদম স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু এর মধ্যে গুঁড়া দুধও অ্যাড করতে পারেন, এক থেকে দুই টেবিল চামচের মতো। চিনির পরিমাণটা একটু কমিয়ে দেবেন। তো এখানে মিশ্রণটা রেডি হয়ে গেছে। আর এদিকে কুড়ি মিনিট হয়ে গেছে, আমি এটাকে ঢাকা দিয়ে আর কি সেদ্ধ করেছি। তো এখন কোনো রকম টাচ করব না ওপরের দিকে, জাস্ট যে ব্যাটারটা আমরা বানালাম চালের গুঁড়া, সেটাকে হালকা একটু গুলিয়ে নিয়ে তারপর এটার মধ্যে দিয়ে দিতে হবে। খেয়াল রাখবেন দেওয়ার আগে কিন্তু অবশ্যই ভালো করে মিক্স করে নেবেন, কারণ চালের গুঁড়া তলায় কিন্তু বসে যায়। তো এখন এটাকে আবারও ঢাকা দিয়ে আমরা কুক করব আরও কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য একদম লো ফ্লেমে। তো এই যে দেখুন আরও পঁচিশ মিনিট কুক করার পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এখানে কিন্তু আমাদের পিঠাটা বা কেকটা একদম তৈরি হয়ে গেছে। তো এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব, তারপর বের করে নেব। আপনারা চাইলে একটা টুথপিক দিয়েও চেক করে নিতে পারেন। তো এই যে দেখুন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে আর সাইডগুলো কিন্তু একাই ছেড়ে গেছে। যদি দরকার পড়ে একটু চাকু দিয়ে সাইডগুলো ছাড়িয়ে নেবেন। আর যেহেতু আমরা আগে থেকে একটু সামান্য ঘি ব্রাশ করে রেখেছিলাম, তো এটা কিন্তু খুব সহজেই বেরিয়ে আসবে। তো এই যে দেখুন একটা প্লেটের উপর উল্টো করে আমি এই টিফিন বক্সটা রেখে দিলাম। এখন একটু ট্যাপ করে নেব, ঠিক আছে? একটু হালকা করে ট্যাপ করে নেব যাতে খুব সহজেই বেরিয়ে আসে। আর বিশ্বাস করুন গাজরের এই রেসিপিটা যখন পুরোপুরি তৈরি হয়ে যাবে এতটা সুন্দর লাগবে দেখতে, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর লাগছে। উপর থেকে দেখে কিন্তু মনে হচ্ছে যে একদম কেক রেডি হয়ে গেছে গাজরের। তো আপনারা চাইলে কেক বলতে পারেন, চাইলে পিঠা বলতে পারেন, যেটা খুশি বলে সার্ভ করতে পারেন। তো এখন এটাকে আমি কেটে নিচ্ছি আর কতটা স্মুথভাবে এটা কেটে যাচ্ছে আপনারা দেখেই বুঝতে পারছেন। একদম টেক্সচারটা কিন্তু স্মুথ হবে, মুখে দিলেই জাস্ট মিলিয়ে যাবে। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো শেপে এটাকে কাট করে নিতে পারেন। আর এখন আপনারা লেয়ারটা দেখুন জাস্ট কতটা সুন্দর লাগছে দেখতে আর কতটা নরম হয়েছে এই পিঠাটা। আমি আপনাদের একটা কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে কতটা সহজে এটা কাট হয়ে যাচ্ছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। খেতে কিন্তু অসম্ভব মজাদার, একবার কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। ঘরে থাকা সামান্য কিছু উপকরণে কিন্তু তৈরি হয়ে যাবে। গাজরের একদম ইউনিক একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না।
দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।